আপনি দুনিয়াতে এত নিরাপত্তা তালাশ করছেন, আপনার কবরে কে নিরাপত্তা দেবে? কবরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ আপনাকে নিরাপত্তা দিতে পারবে না। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মানুষ কেন মরতে চায় না? মানুষের দুনিয়ার সম্পদ, ঘর বাড়ি, টাকা পয়সা, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, পদ পদবি, ভক্তবৃন্দ, সমস্ত কিছু রেখে মানুষকে শুধুমাত্র কাফনের কাপড় পরে কবরে চলে যেতে হয়। মানুষের মৃত্যুর সাথে সাথে দুনিয়ার সমস্ত চিন্তা চেতনা, আশা ভরসা, দুনিয়াতে যত স্বপ্ন, এই সমস্ত কিছু মানুষের ধূলিসাৎ হয়ে যায়। এই জন্য মানুষ মরতে চায় না। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসার চার নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের কাছে পৌঁছবেই। যদিও মানুষ সুদৃঢ় দুর্গের ভিতরে পলায়ন করে, তবুও সেখানে মানুষের মৃত্যু পৌঁছে যাবে। অত্র আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন যে মানুষ মৃত্যু থেকে পালাতে পারবে না, যদিও সে যত শক্তিশালী নিরাপদ স্থানে বসবাস করুক, যত বড় দুর্গের ভিতরে সে অবস্থান করুক, মৃত্যু সেখানেই তার পৌঁছে যাবে। মানুষ নিরাপত্তা খোঁজে, নিরাপত্তার জন্য মানুষ মোটা দেয়াল তৈরি করে, নিরাপত্তার জন্য মানুষ উঁচু ভবন তৈরি করে, তবুও কি সেখানে তার মৃত্যু পৌঁছতে পারবে না? পৃথিবীতে সবচাইতে ধনী রাষ্ট্র হচ্ছে আমেরিকা, তাদের সবচাইতে নিরাপদ স্থান হচ্ছে হোয়াইট হাউস। এই হোয়াইট হাউসের মধ্যে এমন ভাবে নিরাপত্তা সাজানো হয়েছে, বিশেষ একটি নিরাপত্তা সংস্থা সেখানে নিরাপত্তা দিয়ে থাকে। মাটির নিচে বাংকার রয়েছে, অর্থাৎ বিশেষ নিরাপত্তা ঘর রয়েছে, এবং স্থল এবং আকাশপথে পাহারাদার রয়েছে। তবুও মানুষ সেখানে কি মৃত্যু থেকে নিশ্চিত হতে পারে? অবশ্যই নয়। মৃত্যু যদি সেখানে থেকে থাকে, সেই হোয়াইট হাউসের ভিতরে যদি কোনো ব্যক্তি মৃত্যু লেখা থাকে, সেখানে তার মৃত্যু এসে যাবেই। সুতরাং আপনি নিরাপত্তার আগে আপনাকে চিন্তা করতে হবে, আপনি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পেরেছেন? আপনার ঈমান আমল কি সঠিক করতে পেরেছেন? আপনি দুনিয়াতে এত নিরাপত্তা তালাশ করছেন, আপনার কবরে কে নিরাপত্তা দেবে? কবরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ আপনাকে নিরাপত্তা দিতে পারবে না। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে হবে। দুনিয়ার জীবনে বেঁচে থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মানতে হবে। আপনি কবরে শান্তি পেতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মেনে চলতে হবে। আপনি কবরে নিরাপত্তা তালাশ করবেন কিভাবে? কবরে সিকিউরিটি পাবেন কোথায়? কবরে টাকা পয়সা পাবেন কোথায়? কবরে আপনি এত সম্পদ পাবেন কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সেখানে তো আর কেউ নেই। সুতরাং ঈমান আমল তৈরি করা জরুরি।